আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালকে থেকে ফেসবুকে একটা জিনিস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আমাদের আবু তোহা মোহাম্মদ আদনান ভাই ওনার স্ত্রী সাবিকুন নাহারকে গত 40 দিন আগে উনি তালাক দিয়েছিলেন এবং পুনরায় আবার তালাকের 40 দিন পরে ওনারা আবার মিলমিশ হয়ে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এ বিষয়ে অনেকে বলতেছে যে আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব গায়রতহীন বা যার যেভাবে ইচ্ছা সেভাবে বলতেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওনারা যদি ওনাদের সন্তানদের কথা চিন্তা করে, ওনারা যদি এক হয়, ওনারা যদি বিষয়টাকে, ওনারা যদি ওনাদের ঝামেলাগুলাকে সমাধান করে এক হয়, ওনাদের সন্তানদের কথা চিন্তা করে, তাহলে এখানে দোষের কি আছে? আমার জানা মতে, আমার যতটুকু ইসলামিক জ্ঞান, যতটুকু আমি ইসলাম নিয়ে স্টাডি করেছি, আমার জানা মতে কারো যদি ছাড়াছাড়ি হয়ে যায়, যদি তালাক হয়ে যায়, তাহলে এই তালাক কার্যকর হতে, মানে পূর্ণাঙ্গ তালাক হতে 90 দিন সময় লাগে, যদি স্বামী তালাক দেয়। যদি খোলা তালাক হয়, এটা হচ্ছে অন্য বিষয়। তো ওনারা তো 90 দিনের আগে আবার এটাকে সমাধান করেছে, পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তাহলে এটা আমি দোষের কিছু দেখি না। আমি ওনাদেরকে এপ্রিসিয়েট করতে চাই। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে। তো আমার মনে হয় এটা ওনাদের সন্তানদের কথা চিন্তা করে যদি এটা করে থাকে, তাহলে আমি বলবো যে এটা ভালো হয়েছে, আমি এটার পক্ষে। ওনারা 90 দিনের আগে সমাধান করেছে, মিউচুয়াল করেছে জিনিসটাকে, ভালো হয়েছে মাশাআল্লাহ। আমি এটার পক্ষে এবং আমি চাই ওনাদের বৈবাহিক জীবন সুন্দর হোক, ভালো হোক। আল্লাহুম্মা আমিন।